ঢাকা চট্টগ্রাম হাইওয়ে মহাসড়কের চট্টগ্রাম থেকে ছেড়ে আসা শ্যামলী বাসের ভিতরে মিলল 10 থেকে 12 কেজি গাঁজা। দেখতে থাকুন বিস্তারিত ভিডিও। অন্যান্য 7 দিনের মতো শিক্ষার্থীরা তাদের ট্রাফিক দায়িত্ব পালন করতেছিলেন যথাভাবে। এমন সময় শ্যামলী গাড়িকে সন্দেহভাজন মনে হলে চেক করতে চায়। চেক করতে গিয়ে বাকবিতণ্ডে জড়িত হয় শিক্ষার্থীরা। বিষয়টি যখন সন্দেহভাজন মনে হয় তখন তারা সুন্দর করে চেক করতে থাকে। পরে কেঁচো খুঁড়তেই বেরিয়ে এলো কেটো সাপ। ব্যাগের মুখ খুলতে নাই খুলতে বেরিয়ে এলো 10 থেকে 15 কেজি গাঁজা।
চট্টগ্রাম থেকে আসা একটা শ্যামলী পরিবহন, লাইক আপনার সিডিএম এ শ্যামলী লাগা রাখছে।
শ্যামলী বাস। এই সবার আহো, বক্সে রাখো।
10 কেজি গাঁজা পাইছি, এই যে 9 প্যাকেট গাঁজা, প্রায় 10 কেজি গাঁজা আছে।
9 প্যাকেট গাঁজা আছে এখানে, 10 কেজি, 6 গ্রাম কম 10 কেজি একজন আছে। প্রায় 10 কেজি গাঁজা, প্রায় 10 কেজি গাঁজা, প্রায় 10 কেজি। আমরা সারাদিন খাতে
6 গ্রাম কম 10 কেজি আঙ্কেল, 6 গ্রাম কম 10 কেজি।
অবশেষে রুট মালিককে ফোন করা হলে ঘটনাস্থলে পৌঁছে যায় রুট মালিক। মালিক বলেন, এ বিষয়ে তিনি একেবারে অজ্ঞাত। এই ধরনের কোনো ফ্যাসিবাদী এবং দুর্নীতি কোনো ড্রাইভারকে রাখা হবে না শ্যামলী পরিবহনের সাথে। তিনি আরও জানান, জাতির সাবধানতার জন্য এই ড্রাইভারকে সাসপেন্ড করা হয়েছে এবং হেল্পারকেও সাসপেন্ড করা হয়েছে এবং যারা এর সাথে জড়িত আছে তাদেরকে খতিয়ে দেখা হবে। শিক্ষার্থীরা এক পর্যায়ে অভিযোগ করে জানান, ড্রাইভারের কোনো প্রকারের কাগজ নাই, আপনার গাড়িরও রানিং কোনো কাগজ নাই। অবশেষে সব বিষয়টি মাথা পেতে নিলেন মালিক এবং সার্জেন্ট অফিসার। বিষয়গুলোকে খতিয়ে দেখে এবং ড্রাইভারদের থেকে জিজ্ঞাসাবাদ নিয়ে খতিয়ে দেখবে বিষয়গুলো।
কালকে রাত্রেও আমরা 2 কেজি পাইছি।
অবশেষে চালক এবং হেলপারকে আটক করে শিক্ষার্থীরা। তাকে প্রশ্নের মুখে নিলে তারা কোনো লাজবাব হয়ে পড়ে। শিক্ষার্থীরা স্বাধীন দেশে এমন সুন্দর কাজ করতে পেরে নিজেদেরকে গর্ববোধ মনে করতেছে। তারা মিডিয়ার তোলপাড়ের মুখে বিভিন্ন ধরনের কথা বলেন।
শিক্ষার্থীরা বলেন, এই ধরনের অন্যায়কে আমরা প্রশ্রয় দেব না। দেশকে উন্নয়নের শিখরে পৌঁছানোর জন্য আমরা সুন্দর অবকাঠামো তৈরি করতে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছি। এই ধরনের অপরাধীদেরকে আমরা সেনাবাহিনীর হাতে তুলে দেব এবং সুষ্ঠু বিচারের প্রয়োজনীয় হব। কেউ কেউ বলেছে যে গাঁজা পুড়িয়ে দেওয়া হবে। দেখুন বিস্তারিত ভিডিও।
আগে নাচ।
এখন নতুন স্টাইল বাড়িছে।
কোন চ্যানেল এটা? কোন চ্যানেল?
যমুনা।